হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সুন্দর একটা এই ইউনিক পায়েস রান্না করে দেখাচ্ছি বাঁধাকপি দিয়ে। তো প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান একটা চুলার মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে জারটা ধরিয়ে দিলাম আগে থেকেই। দিয়ে এর মধ্যে এখন দুই টেবিল চামচ, যেহেতু ঘিটা ফ্রিজে ছিল তো একদম একসঙ্গে হয়ে আছে, তো এখানে আমি দুই চামচের মতো, চায়ের চামচে দুই চামচ হবে ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে আমি বাঁধাকপিগুলোকে আসলে একদম মিহি কুচি করে রেখেছি, রেখে তারপরে এখন আমি বাঁধাকপিগুলা এর মধ্যে বেজে নিব। তো কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এই মিষ্টি জিনিসে লবণ সবটাতে আসলে দিলে অনেক সময় দুধটা ফেটে যায়, তো আমি সব কিছুর মধ্যে আসলে লবণটা দেই না, তো এটার মধ্যে দিলাম। আসলে বাঁধাকপিটাও সিদ্ধ হবে আর খেতেও বেশি ভালো লাগবে। তো অল্পতেই বাঁধাকপিগুলো একদম সিদ্ধ হয়ে যাবে, আর একটু কাঁচা থাকলে কিন্তু আবার পায়েসটা খেতে ভালো লাগবে না। তো আমি এখানে ঘি আর লবণটা দিয়ে ভালো করে তারপরে বাঁধাকপিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে একটা ডাকনা দিয়ে আসলে এটাকে ডেকে কিছুক্ষণ রান্না করলে তো একদম বাঁধাকপি থেকে পানিটা ছেড়ে দেবে আর একদম সুন্দর হয়ে রান্নাটাও হবে। তো এই তো অনেকটা পানি ছেড়ে আসছে। তো আসলে এইভাবে এই রান্নাটা না করলে তো একটা কাঁচা গন্ধ থেকে যাবে, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে, তো এই জন্য এটা করা। তো ঘিয়ের গন্ধ তো এমনিতেই অনেক ভালো লাগতেছে, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, আপনারা তো কাছে নাই, আপনাকে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই তো এখন আমি এর মধ্যে এর মধ্যে কিছুটা গরম মশলা দিব। এখানে দুই টুকরার মতো দারচিনি আর দুই তিনটা এলাচ, তারপরে দুই তিনটা তেজপাতার টুকরো দিলাম। সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে আর খেতেও ভালো লাগবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে এভাবেই ডেকে এটাকে রান্না করে নেব, যাতে করে একদম সিদ্ধ হয়ে পানিটা অনেকটা শুকিয়ে যায়। তারপরে এর মধ্যে আমি চিনি, তারপরে দুধ, যা কিছু দেওয়ার আপনাদেরকে দেখাবো কি করে আসলে আমি এই পায়েসটা রান্না করেছি। আর প্লিজ আপনারা আমার পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি সবসময় আসলে রান্নার মাঝখানে বলতে আমার খুবই ভালো লাগে, তাই আমি এভাবে বলি। আপনারা আসলে আমার বেয়াদবি নেবেন না। তো আমার যেভাবে ভালো লাগে, আমার মন চায় এভাবে আপনাদের সঙ্গে আমার কথাবার্তা শেয়ার করি। প্লিজ ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো এটাকে ডাকনা দিয়ে অনেকক্ষণ আমি এভাবে বসিয়ে রেখেছি, আসলে অনেক সময় লেগেছিল। তো ভিডিও আপনাদেরকে যখন দেখাই তো অল্প টাইম দেখে নেওয়া হয়, তো আসলে কিন্তু অনেক সময় লাগে একটা রেসিপি বানাতে। তো এখন এই যে বাঁধাকপির পানিগুলোও একদম শুকিয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে পরিমাণ মতো আমি যতটা মিষ্টি খাবো তো ততটা মিষ্টি আমি দিয়ে দিলাম। আপনারা যারা মিষ্টি বেশি খাবেন বেশি করে দিবেন, আর যারা অল্প খাবেন অল্প দিয়ে দেবেন।
আর যেহেতু এটা আমি ঘি দিয়ে প্রথমে এটাকে ভেজে নিয়েছি, এমনিতে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার থাকে। তো এখন এই চিনিটা দেখুন গলে একদম পানি ছেড়ে দিয়েছে। এখন পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে বাকি যে দুধটা আমি দেব এখন এর মধ্যে দিব। তো এখন আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে ছেড়ে তারপরে দেখছিলাম যে এটাকে সিদ্ধ হয়েছে কি না। তো এখন পুরোটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো বাকি যে দুধটা দেওয়ার পরে বাকি যে কিছুটা শক্ত রয়ে গেছে, তো এটাও একদম সিদ্ধ হয়ে যাবে। তো এখন পরিমাণ মতো এখানে আমি হাফ লিটারের চেয়েও একটু বেশি জাল করা দুধ, আসলে এই দুধটা আগে থেকে জাল করা ছিল, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ এটাকে রান্না করতে হবে। আর এই পায়েসটা এত মজার ছিল, আপনাদের আপনাদের সঙ্গে তো আমি আপনাদেরকে খেয়েও দেখাতে পারবো না। আপনারা যদি খেতেন তাইলে বুঝতেন কত মজা হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এখন তো বাঁধাকপির ফুল সিজন, এখন বাঁধাকপিটা কিনতে গেলেও অনেকটা সস্তা। তো চেষ্টা করবেন এভাবে নিত্য নতুন আইটেম বাচ্চাদেরকে বা পরিবারের সবাইকে খাইয়ে খুশি করার জন্য। তো আমি এখানে কিছুটা কিশমিশও দিয়েছিলাম। তো সবগুলা দিয়ে এখন আমি এর মধ্যে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু এই পায়েসের স্বাদটা আরও বেড়ে যায়। গুঁড়া দুধটা দিয়ে আরও কিছুক্ষণ সুন্দর করে একদম নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে মিশিয়ে নেব একদম। তারপরে কিছুটা এখানে নারকেল দিয়ে দেব। আর যেহেতু পায়েসটা অল্প, আমি অল্পই দিয়েছি, আসলে আমার পরিমাণ অনুযায়ী আমি সব কিছু দিয়েছি। আপনারা বেশি করে রান্না করলে বেশি করে দিয়ে দেবেন। তো আর নারকেল এমনিতেই কিন্তু অনেক দাম। আমরা আসলে যারা সাধারণ ফ্যামিলির মানুষ, এখন মনে হয় যে নারকেল আমাদের আসলে খাওয়া উচিত না, যারা টাকা পয়সার কোনো অভাব নাই তারা নারকেল খাওয়া দরকার। তো দুইটা নারকেল আনতে গেলে দেখা যায় অনেক সময় দুই আড়াইশো টাকা দিতে হয়। তো আমরা আসলে হিসাব করে চলতে হয়। তো এই তো আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে এখন পায়েসটা অনেকটা হয়ে আসছে। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও পুরো ভিডিও আপনারা অবশ্যই দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আসলে আমার রান্না আপনাদের কেমন লাগে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার আসলে সফলতা। আপনারা যখন কমেন্টে বলেন অনেক সুন্দর হয়েছে, আমার মনটা এমনিতে অনেক খুশি হয়ে যায়। তো এই তো একদম পায়েসের লুকটা আপনাদেরকে দেখাচ্ছি আসলে কতটা সুন্দর, আসলে খেতেও কিন্তু অনেকটা ইয়ামি ছিল। তো এই তো আমি এখানে কিছু পেস্তা বাদাম সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। তো আমার বাসায় এই পেস্তা বাদামটা আমি অনেক সময় রাখি, যে কোনো আইটেমের উপরে দেখতে অনেকটা সুন্দর এবং লোভনীয় লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদেরকে সুন্দর অল্প টাইমে ভিডিও দেখাতে পারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।